আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও। আজকে কিন্তু আমরা আবার চলে আসলাম আপনাদের পছন্দের একটি শপ FASHION CLOUD। দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ জুতার কালেকশন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, কম বাজেট থেকে একেবারে হাই কোয়ালিটি। আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন আরিফ ভাই, খুবই বিশ্বস্ত, চেষ্টা করে কম বাজেটের ভিতরে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই শুরুতে আপনাদের সব লোকেশন জানবো, আর আপনাদের এখানে কীরকম প্রোডাক্টগুলো পাওয়া যায় একটু বিস্তারিত যদি বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে, যিনি পরম করুণাময় দয়ালু। আমাদের অ্যাড্রেসটা রাজধানী ঢাকার Mirpur-1, Capital Tower shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 7 নম্বর দোকান। আমাদের দোকান নাম FASHION CLOUD। চাইলে আমাদের শপটা ভিজিট করতে পারেন। এছাড়া দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে কোরিয়ার আমাদের পণ্যগুলো নিতে পারবেন। আমাদের কাছে পাবেন নামি দামি ব্র্যান্ডের একদম প্রিমিয়াম গ্রেডের অসংখ্য প্রোডাক্ট। আমরা চেষ্টা করবো আজকে গুণগত মান এবং দাম সম্পর্কে জানার জন্য। আশা করি পুরো ভিডিওটা আমাদের সাথে থাকবেন। আরেকটা কথা বলে রাখি, আমাদের কাছ থেকে কোনো পণ্য কিনলে পরবর্তী 7 দিনের মধ্যে আপনি চাইলে পণ্য পরিবর্তন করে অন্য পণ্য নিতে পারবেন, এমনকি ফেরত দিয়ে টাকা নিতে পারবেন।
মানে এক্সচেঞ্জের সুবিধা থাকছে,
জি, এবং শুধু এক্সচেঞ্জ, আপনি ফেরত দিয়ে টাকাও নেওয়া যাবে ইনশাল্লাহ।
ফেরত দিয়ে টাকাও নিয়ে যেতে পারবে।
আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, সুদকে করেছেন হারাম। আর আমরা চাচ্ছি আমরা হালাল ভাবে আমাদের ব্যবসাকে পরিচালনা করার জন্য, মানুষকে ধোকা বা প্রতারিত করে নয়। যাই হোক, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথমে যে প্রোডাক্টটা দিয়ে শুরু করতে চাচ্ছি, আপনি জানেন বর্তমান সময়ে এয়ারফোর্স ওয়ান একটা বেস্ট টপ ডিমান্ডেবল প্রোডাক্ট, সবাই চায় এবং খুব ভালো মানের প্রোডাক্টগুলো হয় এয়ারফোর্স ওয়ানের। এবার 1:1 গেলে খুব ভালো একটা প্রোডাক্ট দেখেন, এটা প্যাডিং টাং খুবই অসাধারণ, সাইডগুলো হ্যাঁ সেলাই করা আছে, সোলটাও খুব ভালো মানের, আপনি দেখলেই বুঝতে পারবেন খুবই ভালো মানের।
জি টাং প্যাডিং অত্যন্ত চমৎকার,
এগুলো অথেন্টিক বক্স সব সহ পাবেন। আমরা এয়ারফোর্স ওয়ানের প্রোডাক্টটা 40 থেকে 44 সাইজ ভাই অ্যাভেলেবেল দিতে পারবো ইনশাআল্লাহ। আর এই প্রোডাক্টটা আমরা এগুলো 2800 থেকে 3000 টাকা প্রাইস থাকে, আমরা আজকের জন্য দিচ্ছি মাত্র 2400 টাকা।
মাত্র 2400 টাকা।
2400 টাকায় এই প্রোডাক্টটা দিচ্ছি, যেগুলো 2800 থেকে 3000 টাকা দামের জুতা।
তো বন্ধুরা যারা কিন্তু এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন।
এরপরে এর সেকেন্ড আরেকটা কালার দেখাই, যেটা হলো হোয়াইটের মধ্যে গোল্ডেন, হোয়াইটের মধ্যে গোল্ডেন কালারের চমৎকার, হ্যাঁ হোয়াইটের মধ্যে গোল্ডেন চমৎকার প্রোডাক্টটা দেখেন।
মানে হোয়াইটের মধ্যে গোল্ডেন,
এটা কিন্তু 40 থেকে 44 সাইজ দিতে পারবো।
এবারে প্রিমিয়াম ভাই,
দাম কিন্তু হ্যাঁ 2400 টাকাই থাকবে, 2400 টাকা।
এটা 2400 টাকা।
এই প্রোডাক্টটা দেখেন বিফের চমৎকার প্রোডাক্ট, এটা ফিতাটাও মাল্টি কালারের ফিতা রয়েছে। আপনি সোলটা দেখেন সেলাই করা থাকবে, প্যাডিং টাইম খুবই অসাধারণ। এটাও কিন্তু আমরা 2400 টাকা রেঞ্জে দিচ্ছি। আপনি যদি চান ডিউরের এই প্রোডাক্টটাও নিতে পারেন, ডিউরের চমৎকার এই প্রোডাক্টটা দেখেন, ডিউরের এয়ারফোর্স ওয়ানের ডিউর খুবই ভালো মানে সোল কোয়ালিটি যথেষ্ট হাই কোয়ালিটি।
ডিওর
2400 টাকায় দিচ্ছি 40 থেকে 44 সাইজ। আপনি যদি এই প্রোডাক্টটা নেন, এটা হলো ট্রিপল হোয়াইটের স্টিল ভার্সন, ট্রিপল হোয়াইটের মধ্যে নাইকের টিকা স্টিলের। তো এটা কিন্তু খুব ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, খুবই চাহিদাপূর্ণ একটা প্রোডাক্ট, খুবই ভালো মানের। তো এই যে প্রোডাক্টগুলো দেখালাম এগুলো প্রত্যেকটাই কিন্তু আমরা 2400 টাকায় দিচ্ছি। আপনি সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া আরো প্রোডাক্ট রয়েছে, যেমন এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা দেখেন, এগুলো আপনি যেটাই নেবেন আমরা 2400 টাকা করে দিচ্ছি এয়ারফোর্স ওয়ানের প্রোডাক্টগুলো 2400 টাকা।
এগুলো 2400 টাকা। তারেক ভাই একটা প্রশ্ন থাকছে, যারা আপনাদের শপে আসতে পারবে না তাদের জন্য কিরকম ব্যবস্থা থাকবে?
সারা বাংলাদেশে আপনি যেখান থেকেই চান ডিসক্রিপশন দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমরা কোরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো, দেওয়া সম্ভব,
মানে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো নিতে পারে, হোম ডেলিভারিতে বাংলাদেশের প্রত্যেকটা থানা পর্যায়ে, জেলা পর্যায়ে একবারে হোম ডেলিভারি সবখানে।
একদম হোম ডেলিভারি ভাই, হোম ডেলিভারি হবে ইনশাআল্লাহ। জি, এরপর যদি আরো ভালো কিছু প্রোডাক্ট চান আপনি নিতে পারেন।
তারপর কোনটা দেখবো ভাইয়া?
এটা একদম রিয়েল 1:1 গ্রেডের যেটা আর কি, এটা কিন্তু খুবই ভালো মানের প্যাডিং, টাং, আপনি প্রোডাক্ট হাতে নিলে বুঝতে পারবেন কতটা হাই গ্রেডের প্রোডাক্ট,
জি অত্যন্ত চমৎকার। জি আসলে সত্যি অত্যন্ত চমৎকার।
চমৎকার এবং খুবই ওয়েট। আপনি দেখবেন সবকিছু খুবই ভালো মানের। এটার মধ্যে কালার রয়েছে 40, আপনি পাবেন এইটা সনি প্লে স্টেশন। এগুলো আমরা দিচ্ছি 3500 টাকা করে ভাই, 3500 টাকায় দিব।
3500, অত্যন্ত চমৎকার,
এগুলো প্রত্যেকটা অথেন্টিক বক্স, পেপার, ফিতা সব সহ পাবেন। আমাদের কাছে রয়েছে ট্রিপল হোয়াইট, আপনি পাবেন এইটা। এগুলো প্রত্যেকটা 3500 টাকা রেঞ্জের জুতো এবং খুবই হাই গ্রেডের প্রোডাক্ট। এছাড়া আমাদের কাছে এইটা রয়েছে, দেখেন এইটা রয়েছে।
ভেরি হাই।
এগুলো কিন্তু প্রত্যেকটাই 3500 টাকা রেঞ্জের, এগুলো খুবই হাই গ্রেডের হবে। এয়ারফোর্স ওয়ান কিন্তু সবচাইতে ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। এছাড়া এয়ারফোর্স ওয়ানের মধ্যে আমাদের কাছে কিছু অফারের প্রোডাক্ট রয়েছে, যেমন এগুলো দেখেন, এটাই আপনি যেটা নেবেন মাত্র 2000 টাকায়, 2000 টাকায়।
অফারের ভিতরে মাত্র 2000, বলেন কি?
আপনি এই দেখেন দুইটা কালার দেখালাম, এই যে এই প্রোডাক্টটা দেখেন 2000 টাকায়, এইটা মাত্র 1600 টাকায়, 1600 টাকা।
মাত্র 1600।
এই দেখেন আপনি এটা আছে এলবির প্রোডাক্ট, এক জোড়া জুতাই রয়েছে, 44 সাইজ, এক জোড়াই আছে।
এলবি
এটা আমরা দিচ্ছি মাত্র 1800 টাকায়, 1800 টাকায়।
মাত্র 1800,
আপনি এই প্রোডাক্টটা দেখেন, এটা হবে এক জোড়াই আছে 40 সাইজ, যারা নেবেন মাত্র 1800 টাকায়, 1800 টাকায়।
মাত্র 1800।
আমাদের কাছে এই প্রোডাক্ট এটা জর্ডান ওয়ানের, এটা কিন্তু একদম 1:1, এটা প্যাডিংটা ধরলে বুঝছেন, প্যাডিং আর টাংটা দেখেন কত ভালো মানের টাং।
জর্দান ওয়ান, জি অত্যন্ত চমৎকার, একেবারে সব
এক্সট্রা লেসেস রয়েছে, এক্সট্রা লেসেস পাবেন, বক্স পাবেন, অথেন্টিক সব সহ এর মধ্যে তিনটা কালার পাবেন, green, black, paste colour, ash colour. এগুলো আমরা 3500 টাকা রেঞ্জে দিচ্ছি ভাই, 3500 টাকা।
মাত্র 3500।
আমাদের কাছে অ্যাডিডাসের সাম্বা, জি অ্যাডিডাস সাম্বা দেখেন খুবই ভালো মানের।
সাম্বা
অ্যাডিডাস সাম্বাতে তিনটা কালার পাবেন, ট্রিপল হোয়াইট পাবেন, হোয়াইট ব্ল্যাক পাবেন এবং এই যে অ্যাশ কালারটা পাবেন। অ্যাশ কালারটা তো আরো চমৎকার ক্র্যাপসোলের।
অ্যাশ কালার
তো এগুলো দিচ্ছি আমরা 2500 টাকা রেঞ্জে, 2500 টাকা।
2500,
আমাদের কাছে জর্ডান ওয়ানের হাইনেক রয়েছে একটা কালার, দুটো, তিনটা, চারটা, এই চারটা কালার আমাদের কাছে পাবেন 2000 টাকা রেঞ্জে।
হাইনি
আর এই দুইটা আছে এক্সট্রা লেসের সহ 1:1 গ্রেড, এগুলো দিচ্ছি 3500 টাকা রেঞ্জে, 3500 টাকা রেঞ্জে।
3500।
এই কনভার্স গুলো আপনারা কিন্তু খুবই হাই কোয়ালিটির হবে এবং খুবই কমফোর্টেবল। যাদের বাজেট একটু কম তারা কিন্তু এইখান থেকে কিছু কনভার্স আপনি সংগ্রহ করতে পারেন। সেই ক্ষেত্রে আপনি এই প্রোডাক্টটা দেখেন, আপনারা জানেন এটা রেড টেপের একটা প্রোডাক্ট, এটা মেড ইন বাংলাদেশ। এই প্রোডাক্টটা কিন্তু অ্যাকচুয়ালি বাংলাদেশে উৎপাদন হয়ে ইউরোপ অথবা ইন্ডিয়াতে চলে যায়। আচ্ছা প্রাইসটা দেখাই, দেখেন ইন্ডিয়াতে গেলে এটা 6099 রুপি, যেটা বাংলা টাকায় কনভার্স করলে 9 থেকে 10 হাজার টাকার মতো হয়।
হ্যাঁ 9-10 হাজার,
তো এই 9-10 হাজার টাকার জুতাটা আমরা দিচ্ছি মাত্র 1650 টাকায়, 1650 টাকা।
মাত্র 1650।
আমাদের কাছে কালার হবে ভাই 1 2 3 4 5টা, 5টা কালার আছে অ্যাভেলেবেল।
5টা কালার হবে,
আপনি যেটাই নেবেন 1650 টাকায় দিচ্ছি, 1650 টাকা।
যেটা নেবে মাত্র 1650।
পাইলং ড্রাগন এই প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা চমৎকার।
ড্রাগন
এগুলো 3500 টাকার প্রোডাক্ট। এখন আমাদের কাছে মাত্র 39 40 সাইজ আছে, মাত্র এই দুইটা সাইজই হবে, আর বাকি সব সাইজ শেষ। এখন যারা নেবেন মাত্র 2200 টাকায়, 2200 টাকায়।
মাত্র 2200।
আমাদের কাছে এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো NY product, NY baseball shoes, খুবই ভালো মানে এতে দুটো কালার পাবেন, দুটো কালারই জোস। এগুলো 3500 টাকা দামের জুতা, এখন দিচ্ছি মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
3500 টাকা জুতা মাত্র 2200।
এখন অফারে দিচ্ছি কারণ আমাদের সাইজগুলো শেষ, অল্প কিছু সাইজ অ্যাভেলেবেল আছে, যারা চান নিতে পারেন।
মানে সাইজের ডিফারেন্সের উপরে প্রাইসটা একটু করতে চায়
হ্যাঁ, আপনি এই প্রোডাক্টটা দেখেন, এগুলো যারা কনভার্সের মধ্যে চান মাত্র 1300 টাকায়, 1300 টাকায়, একদম প্রিমিয়াম কোয়ালিটি, কোয়ালিটি খুবই ভালো।
মাত্র 1300, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি,
মানে দেখেন এই প্রোডাক্টগুলো দেখেন মাত্র 1300 টাকায় দিচ্ছি, 1300 টাকায় দিচ্ছি।
অত্যন্ত চমৎকার,
আপনি এই দুইটা প্রোডাক্টে দেখেন, এগুলো তো অফার আছে ভাই, এই দুইটা যেটাই নেবেন 1000 করে, 1000 করে।
মাত্র 1000,
আরো আছে আপনাকে দেখাই, এই যে এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা দেখেন ফিলার, এটা কিন্তু বড় সাইজ 44 এটা আছে, যেটা নেবেন 1000 করে, 1000 টাকা করে পাবেন।
1000
আপনি এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো ডিউরের একটা প্রোডাক্ট, এয়ার ডিউরের, আপনি জানেন ডিউরের প্রোডাক্টগুলো খুবই ভালো।
ডিওর,
এটা 3500 টাকা দামের জুতা, এখন দিচ্ছি মাত্র 1500 টাকায়।
মাত্র 1500, 1000,
আর এটা দিচ্ছি 1000 টাকায়, 1000 টাকায়। দেখেন কতটা চিপ প্রাইসে দিচ্ছি, আপনারা যারা নিতে চান। এই প্রোডাক্টটা দেখেন, এটা আমাদের 2500 টাকা দামের প্রোডাক্ট, আমাদের সাইজগুলো কমে গেছে, এখন দিচ্ছি মাত্র 1500 টাকায়,
মাত্র 1500, মানে 2500 টাকার জুতা মাত্র 1500।
মাত্র 1500 টাকায় দিচ্ছি। এগুলো তো কনভার্সের মধ্যে দেখালাম।
জি,
আর যারা রানিং সেগমেন্টের জুতাগুলো চান, যে রানিং জুতা দিবেন, তাদের জন্য কিছু জুতা দেখে।
রানিং সেগমেন্টের
এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো অ্যাডিডাসের একটা প্রোডাক্ট। যারা খুব লাইট ওয়েট হালকা জুতা চান, রাফ টাফ দৌড়াবেন, ইউজ করবেন, একদম খেলাধুলা করবেন, বালতিতে ভিজিয়ে ধুইতে পারবেন, তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন ওয়াশেবল।
ওয়াশেবল,
এই জুতাটার দাম দিচ্ছি আমরা 1350 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি,
মানে 1350, সারা বাংলাদেশে home delivery free, Dhaka হোক বাংলাদেশে হোক, মানে স্পেশাল ডিসকাউন্ট থাকছে
সারা বাংলাদেশে হোম ডেলিভারি free. এই দুইটা হ্যাঁ, চিটাগং হোক, আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে তো হোক, ডেলিভারি চার্জ একদম ফ্রি, একদম ফ্রিতে পেয়ে যাবেন এই প্রোডাক্টটা। আর এই প্রোডাক্টটা দেখেন, এরকম একটা অ্যাডিডাসের অথেন্টিক বক্স সহ পাবেন, অথেন্টিক বক্স সহ আমরা আপনাকে দিচ্ছি 1350 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
বক্স সহ,
যাদের বাজেট একটু ভালো তারা নিতে পারেন জুম এক্স এর জুতাগুলো।
মানে যাদের বাজেট একটু
হ্যাঁ, জুম এক্স, জুম এক্স এর মধ্যে তিনটা কালার দেখেন, হোয়াইট, ব্ল্যাক আর এই যে একটা ব্ল্যাক। এগুলো আমরা দিচ্ছি 3200 টাকায় ভাই, 3200 টাকা।
3200।
হ্যাঁ, Air Max Don, Nike Air Max ডনের সোলটা দেখেন না কতটা গ্রিপি হবে, কতটা হাই কোয়ালিটির হবে।
Air Max Don, অত্যন্ত চমৎকার, কালারটা একেবারে সেরকম,
চমৎকার প্রোডাক্টের তিনটা কালার পাবেন, ব্ল্যাক, হোয়াইট, অ্যাশ।
তিনটা কালার,
হ্যাঁ, এগুলো আমরা দিচ্ছি 4000 টাকায়, 4000 টাকা।
4000,
আমাদের কাছে এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো এয়ার জর্ডান 37। আমরা এটাকে এসিএস স্নিকার্সও বলি, কারণ এখান দিয়ে বাতাস ঢুকে এখান দিয়ে বের হয়ে যায়। স্ট্রং এয়ার ভেন্টিলেশন রয়েছে, আপনার পাটা ঘামাবে না, গন্ধ করবে না। এগুলো 3500 টাকার জুতা, আমরা এখন দিচ্ছি মাত্র 2500 টাকায়।
মাত্র 2500 টাকা।
সাইজগুলো শেষ হয়ে গেছে ভাই, খুবই ভালো, মানে দুটো কালার আছে, এটা তো দুটো কালার।
এখানে স্পেশাল ডিসকাউন্ট থাকছে, দুটো কালার
হ্যাঁ, এখানে যদি দেখেন এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলো ছিল 5000 টাকা দামের জুতা, আমরা এখন দিচ্ছি 4000-এ, 4000-এ, 4000-এ।
মাত্র 4000, 5000 টাকার জুতা মাত্র 4000,
আর এই প্রোডাক্টটা দেখেন নিউ ব্যালেন্সের, আপনারা যারা চিনেন নিউ ব্যালেন্সের, একদম 1:1 গ্রেডের প্রোডাক্ট। এই প্রোডাক্টটা ছিল 6000 টাকা ভাই, দুটো কালার, 6000 টাকা দামের জুতা। আমাদের কাছে সাইজগুলো কমে গেছে, 45, এরকম বড় সাইজগুলো অ্যাভেলেবেল আছে 44। আমরা এই প্রোডাক্টটা এখন দিচ্ছি মাত্র 4500 টাকায়। একদম মনে করেন স্টক ক্লিয়ারেন্সের জন্য কিনা দামে ছেড়ে দিচ্ছি অনেক।
4500 টাকা, একেবারে স্টক ক্লিয়ার করবেন এবার।
হ্যাঁ, তো এটা আমাদের লসে হয়ে যাচ্ছে, তাও ছেড়ে দিচ্ছি মাত্র 4500 টাকায়। আমাদের কাছে রয়েছে জর্ডান 4, জর্ডান 4টা দেখেন, খুবই ভালো মানের জর্ডান 4 অথেন্টিক।
ওয়াও, অস্থির একটা কালেকশন,
এগুলো কিন্তু 3500 টাকা প্রাইস ছিল, আমরা এখন দিচ্ছি মাত্র 2600 টাকায়। তিনটা কালার, 1 2 3, তিনটা কালারই পাবেন।
তিনটা কালার,
আর আমাদের কাছে জর্ডান 4 এর 1:1 গ্রেটার রয়েছে এই চারটা কালার, এগুলো আমরা দিচ্ছি 3500 টাকা করে। এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো এয়ার জর্ডানের স্টে লয়াল 2, একদম নতুন আসছে 2025-এর মডেল।
3500 টাকা,
সোলটা দেখেন, এখানে জর্ডানের মনোগ্রামটা খোদাই করে পাবেন, এই যে জাম্পম্যানটা খোদাই করে পাবেন।
2025,
এর প্রত্যেকটা জায়গায় দেখেন এইখানে এইখানে খোদাই করা, দুটো কালার আছে ভাই, এগুলো খুবই হাই গ্রেডের।
দুটো কালার,
হ্যাঁ, এটা দিচ্ছি আমরা 4800 টাকা, 4800 টাকা প্রাইসে, 4800 টাকা।
4800 টাকা,
রানিং সেগমেন্টের মধ্যে যদি আপনি চান তাহলে এই প্রোডাক্টগুলো দেখতে পারেন।
একেবারে প্রিমিয়াম, মানে কত চমৎকার কালার।
এই প্রোডাক্টটার আরেকটা কালার আছে দেখাই ভাই, আপনি দেখলে মাথা নষ্ট, জোস দেখেন, এই দেখেন, দেখছেন দুটো কালার দেখছেন, খুব জোস।
ওয়াও, অস্থির একটা কালেকশন।
এটা হোয়াইটের মধ্যে, এটা ব্ল্যাক এর মধ্যে, দুইটাই white gold and black gold, জোস কালার।
জি ভাই, লুকটা একেবারে সেরকম।
এগুলো কিন্তু আমরা দিচ্ছি ভাই 5500 টাকা প্রাইসের।
5500,
এগুলো কিন্তু নর্মালি বাস্কেটবল শুজ, যারা বাস্কেটবল খেলেন তারা খুব ভালো জানবেন। তো এর মধ্যে কালার রয়েছে আমাদের কাছে একটা, দুইটা, তিনটা। এগুলো কারি 5, 5500 টাকা প্রাইস। এটা হলো কাইরি 4, কাইরি 4টাও একই দামের 5500 টাকা প্রাইসের মধ্যে। এগুলো বাস্কেটবল শুজ, যারা খেলেন জানতে পারবেন। এটা হলো দেখেন, এটা হলো GT card 3, Nike GT card 3, তিনটা কালার আছে, হোয়াইট, ব্ল্যাক আর এই যে এটা, এটাও কিন্তু ভাই এটা দিচ্ছি আমরা আমাদের কাছে 3500 টাকা প্রাইস ছিল, এখন 2800 টাকা প্রাইসের মধ্যে, 2800 টাকা।
এখন 2800 টাকা।
এছাড়া আমাদের এসিজি মাউন্টেন ফ্লাই রয়েছে, এই প্রোডাক্টটা দেখেন, এটাও চমৎকার একটা প্রোডাক্ট এয়ার ম্যাক্সের মধ্যে, এগুলো 4000 টাকা রেঞ্জের মধ্যে রয়েছে আমাদের কাছে। দেখেন এই প্রোডাক্টগুলো, এগুলো হলো নাইক ট্রেল জিগামার প্রোডাক্টগুলো রয়েছে। অনেকেই দেখবেন ইদানিং ব্যাগি প্যান্ট পরে, একদম দিলে, হ্যাঁ ব্যাগি প্যান্ট বালকি গুলো, তাদের জন্য এই প্রোডাক্টটা রয়েছে।
ব্যাগে
এটা হলো ডিওরের চওড়া হোয়াইট প্যাটার্ন, যাদের পা চওড়া তাদের জন্য বেস্ট হবে।
ডিওর
আপনি ব্যাগি প্যান্টের জন্য খুবই মানানসই চমৎকার প্রোডাক্টগুলো। ডিওরের দুটো কালার আপনি পাবেন, এগুলো কিন্তু মেড ইন ইতালি, খুবই ভালো মানের প্রোডাক্ট ডিওরের। আমরা দিচ্ছি এগুলো 4200 টাকা প্রাইসের মধ্যে।
4200।
আমাদের কাছে রয়েছে আন্ডার আর্মোর, এসব প্রোডাক্টগুলো আপনি খুব কম জায়গায় পাবেন ভাই। আন্ডার আর্মোর খুবই ভালো মানে আনকমন প্রোডাক্টগুলো, এগুলো খুব কম পাবেন আপনি।
হ্যাঁ, আনকমন, একেবারে আনকমন প্রোডাক্ট। এগুলো সচরাচর দোকানে কিন্তু দেখা যায় না ভাই,
এগুলো আমরা 4800 টাকা প্রাইসে দিচ্ছি। আমাদের কাছে রয়েছে এই যে এসএক্স এর এসিজি মাউন্টেন ফ্লাই, এগুলো কিন্তু অ্যাথলেটদের জন্য, যারা ম্যারাথনের জন্য তাদের জন্য এই এটা হলো এসএক্স এর জেল কায়ানো 30, আর এটা হলো স্যালমন অ্যারোগ্লাড। স্যালমন অ্যারোগ্লাড গুলো আপনি নিতে পারেন। এগুলো যারা খুব বেশি দৌড়ান, মানে মর্নিং ওয়াক দৌড়াবেন, জিম এক্সারসাইজ করবেন, তাদের জন্য বেস্ট হবে।
দৌড়াদৌড়ি যারা বেশি করে,
এগুলো খুবই ভালো মানের প্রোডাক্ট। এছাড়া আমাদের বুটের কালেকশন রয়েছে, হিউজ বুটের কালেকশন রয়েছে।
হিউজ পরিমাণ বুট কালেকশন।
হ্যাঁ, মাইনাস টেম্পারেচারে পরার মতো জুতা রয়েছে। আশা করি আমাদের শপটা ভিজিট করবেন। এছাড়া আরো জুতা আছে ভাই, সময় স্বল্পতার জন্য সব দেখাতে পারলাম না। আশা করি আমাদের শপটা ভিজিট করবেন।
তো ভাইয়া আরেকবার কিন্তু আপনাদের সব লোকেশনটা,
আমাদের অ্যাড্রেসটা রাজধানী ঢাকার Mirpur-1, Capital Tower shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 7 নম্বর দোকান। আমাদের দোকান নাম ফ্যাশন ক্লাউড। আর ফ্যাশন ক্লাউড বিডি নামে আমাদের নিজস্ব একটা ইউটিউব চ্যানেল আছে, আপনি চাইলে সেখানেও ভিজিট করতে পারেন।
যারা আসতে পারবে না,
কোরিয়ারে দেশের যে কোনো আমাদের পণ্যগুলো নিতে পারবেন।
মানে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারে। আজকে কিন্তু বিশেষ সুবিধা হচ্ছে জুতা কিনলে কিন্তু হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন।
জি।
তো অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজ এই পর্যন্ত। যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেনি, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন।